রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে মুসলিম কমিউনিটির জন্য ঈদের বোনাস। ইতিমধ্যেই আমি গত 3 দিন আগে একটা ভিডিও পরিবেশন করেছি এবং সেই ভিডিওতে পরিষ্কার করে বলেছিলাম যে আগামী 26 এবং 27 তারিখের মধ্যে রাজ্য ঈদের বোনাস ছাড়বে। আপনারা জানেন যে বোনাসটা ঘোষণা হয়েছে 6800 টাকা। বর্তমানে ঈদের সময় মুসলিম কমিউনিটির শিক্ষকরা সেটা পাবেন এবং বাকি সমস্ত ধর্ম অবলম্বী শিক্ষক শিক্ষিকারা পুজোর সময় পাবেন। তো আমার ভিডিওটা দেখে নেবেন যে গত 3-4 দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম বোনাস সংক্রান্ত, তাহলে বুঝতে পারবেন যে তথ্যর সঙ্গে কতটা মিল আছে কি নেই। কিন্তু আমি লক্ষ্য করে দেখছি এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন গ্রুপে কিছু পণ্ডিত শিক্ষক শিক্ষিকা আছেন যারা কোনো রকম তথ্য সংগ্রহ না করেই মন গড়া তথ্য পরিবেশন করে হোয়াটসঅ্যাপগুলোতে লেখালেখি করছেন। এর ফলে শিক্ষকরা বিভ্রান্ত হচ্ছে এবং সেই বিভ্রান্ত হওয়ার ফলে অনেকে আমাকে ফোন করছেন। আজকেও কতিপয় শিক্ষকের অনুরোধে এই ভিডিও আমাকে পরিবেশিত করতে হচ্ছে। এবার আসি মূল কথায়। আমার গত ভিডিওর কথা অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখবেন, গতকাল আমাদের ঈদের বোনাস তার অর্ডার কপি রাজ্য থেকে জেলায় এসে পৌঁছেছে, কিন্তু গতকাল পর্যন্ত কোনো রকম ফান্ড ঢুকেনি। আশা করছি আজকে ফান্ড ঢুকে যাবে, কারণ ইতিমধ্যেই আমরা আমাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা যেটা দেখেছি যে অর্ডার আসার পরের দিনেই ফান্ড ঢুকে যায়, খুব বেশি হলে একদিন পরে। তো অনেকেই ভাবছেন ঈদের আগে হয়তো বোনাস আর হলো না, সেটা ভুল ভাবছেন, কারণ এখনও ঈদের 4-5 দিন বাকি আছে। সোমবার যদি ঈদ হয়, আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্র শনি রবি 3 দিন, আজকে নিয়ে 4 দিন। অনেকে ভাবছেন যে আজকে ছুটি মানে ব্যাংকেও ছুটি, কিন্তু তা নয়। যারা গতকাল অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত তথ্য সম্পূর্ণ করে জেলা ব্যাংকে পাঠিয়েছেন, তাদের আজই হয়তো অ্যাকাউন্টে বোনাস ক্রেডিট হয়ে যেতে পারে, নচেত আগামীকালও ব্যাংক খোলা আছে। আগামীকাল যে সমস্ত জেলা তৎপর আছে সেই সমস্ত জেলার শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে বোনাস ক্রেডিট হয়ে যাবে, এটাই আমার ধারণা। তো যাই হোক, বোনাস অবশেষে জেলায় এসে পৌঁছেছে। বীরভূম জেলার বিশেষ করে একটা খবর আমি এই ভিডিওর মাধ্যমেই দিয়ে দিচ্ছি, নতুন করে আর বলার অবকাশ থাকবে না। ইতিমধ্যে আমি জেলা দপ্তরে খবর নিয়ে যেটা জানতে পেরেছি যে গতকালই আমাদের সমস্ত পেপারস রেডি হয়েছিল, আজকে সেটা ব্যাংকে পাঠানো হয়েছে। যদি আজকে ফান্ড ঢুকে যায় তাহলে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে আজকেই ক্রেডিট হয়ে যাবে, নচেত আগামীকাল 99% বীরভূম জেলার শিক্ষক শিক্ষিকারা ঈদের আগেই বোনাস পেয়ে যাবেন। অন্যান্য জেলার শিক্ষক শিক্ষিকাদের আমি অনুরোধ করব, যারা নেতৃত্বে আছেন তারা একটু জেলা দপ্তরে যোগাযোগ করুন এবং যাতে আগামীকাল শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে অনারিয়াম সরি পুজো ঈদের বোনাস ক্রেডিট হয়ে যায় সেটা দেখবেন। কারণ শিক্ষক শিক্ষিকারা যারা এসএসকে এমএসকে বা পার্শ্ব শিক্ষক এ কর্মরত, তাদের অনারারিয়াম এতটাই কম যে ঈদে তাদের আনন্দ করার মতো গচ্ছিত টাকা থাকে না। তাই এই বোনাসটার উপর অনেকটাই নির্ভর করতে হয়। তাই যেহেতু আমরা শিক্ষকদের প্রতিনিধিত্ব করছি, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। সমস্ত জেলার নেতৃত্বদের অনুরোধ করব, আপনারা আজই জেলা দপ্তরে যোগাযোগ করে আগামী কালকের মধ্যে যাতে প্রত্যেক জেলায় শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ঈদের বোনাস ক্রেডিট হয় সেই দিকটা লক্ষ্য রাখুন। সবশেষে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এসএস নিউজ শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।